শাকিব খানের তুফান সিনেমা দেখতে কোয়েল মল্লিকের ঢাকায় আসার গুজব। সম্প্রতি ঢালিউড অভিনেতা শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখতে ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী কোয়েল মল্লিক ঢাকা এসেছেন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। উক্ত দাবিতে টিকটকে প্রচারিত কিছু পোস্ট দেখুন, এখানে আর্কাইভ করা আছে। এই প্রতিবেদন প্রকাশ অবধি ভিডিওটি দশ লক্ষ পঞ্চাশ হাজারের বেশি বার দেখা হয়েছে এবং বাহাত্তর হাজারেরও বেশি অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ফেসবুকে প্রচারিত ভিডিও দেখুন, এখানে আর্কাইভ করা হয়েছে। এই প্রতিবেদন প্রকাশ অবধি ভিডিওটি সাতাইশ লক্ষেরও বেশি বার দেখা হয়েছে এবং পঁয়ষট্টি হাজারের বেশি অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ফ্যাক্ট চেক এবং মিডিয়ার মিথ্যাচার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখতে কোয়েল মল্লিক ঢাকা আসেননি, বরং ভিন্ন ঘটনায় কোয়েল মল্লিকের করা মন্তব্যের ভিডিও ব্যবহার করে প্রচারিত ভিডিওটি তৈরি করা হয়েছে। আলোচিত ভিডিওর শুরুর অংশে কোয়েল মল্লিকের একটি ইন্টারভিউয়ের ভিডিও দেখানো হয়। এরপর ভিডিওর বাকি অংশে তুফান সিনেমার কিছু ফুটেজ ব্যবহার করে কোয়েল মল্লিক সম্পর্কে কিছু তথ্য দেন একজন উপস্থাপক। তবে ভিডিওটিতে তিনি কোনো তথ্যসূত্র উল্লেখ করেননি। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে রিভার্স ইমেজ সার্চ করে টিনসেল টক্স টলিউড নামের একটি ইউটিউব চ্যানেলে গত দশই জুন প্রকাশিত কোয়েল মল্লিকের ইন্টারভিউয়ের একটি ভিডিওটি খুঁজে পাওয়া যায়। ভিডিও বিশ্লেষণ করে দেখা যায়, ভিডিওর একটি অংশের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওর হুবহু মিল রয়েছে। উক্ত ভিডিওতে মূলত প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত জুটি অভিনীত পঞ্চাশতম সিনেমা অযোগ্য এর প্রিমিয়ারে এসে কোয়েল মল্লিক নিজের অভিব্যক্তি প্রকাশ করেন। পুরো ভিডিও জুড়ে কোয়েল মল্লিক কোথাও শাকিব খান বা তার তুফান সিনেমা সম্পর্কে কোনো মন্তব্য করেননি। এছাড়াও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোয়েল মল্লিক ভবিষ্যতে নিজের অভিনীত পঞ্চাশতম সিনেমা সম্পর্কে কথা বলেন। এছাড়াও ভারতীয় কিংবা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে এই সংক্রান্ত কোনো তথ্য বা সংবাদ খুঁজে পাওয়া যায়নি। মূলত গত দশই জুন ভারতীয় বাংলা অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত জুটি অভিনীত পঞ্চাশতম সিনেমা অযোগ্য এর প্রিমিয়ারে এসে নিজের অভিব্যক্তি প্রকাশ করেন ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী কোয়েল মল্লিক। সম্প্রতি তার সেই অভিব্যক্তি প্রকাশের ভিডিওর একটি অংশ ব্যবহার করে তার সাথে তুফান সিনেমার কিছু দৃশ্য যুক্ত করে তিনি শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখতে কোয়েল মল্লিক ঢাকা এসেছেন দাবিতে প্রচার করা হয়। সুতরাং ঢালিউড অভিনেতা শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখতে ঢাকা এসেছেন কলকাতার অভিনেত্রী কোয়েল মল্লিক শীর্ষক দাবিতে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট।
বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে এপার বাংলার সুপারস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে ছবি করতে যাচ্ছেন ওপার বাংলার জনপ্রিয় চিত্রনায়িকা কোয়েল মল্লিক। কলকাতার জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও বাংলাদেশের জনপ্রিয় কোনো একটি প্রযোজনা প্রতিষ্ঠান যৌথভাবে নির্মাণ করবে ছবিটি। ছবির নাম বিদ্রোহী। এগুলো সব অপপ্রচার ছিল বন্ধুরা। দুই বাংলার দুই সুপারস্টার জুটি বাঁধলে সেই ছবি দর্শক মাতাবে তার বলার অপেক্ষা রাখে না। তাই এই খবর নিয়ে বিস্তর আলোচনা চলছিল চলচ্চিত্র পাড়ায়। তবে নিশ্চিত করে বলতে পারছে না কেউই কিছু। সাকিবও মুখ খুলে মুখে কুলু পেটে রেখেছেন। গণমাধ্যমে মুখ যাও খুলেছেন সেটাও বেশ মেপে মেপে। স্বভাবতই সাকিবের বিপরীতে কোয়েলের নায়িকা হওয়া নিয়ে রয়ে গেছে ধোঁয়াশা। shakib koyel, কেউ কেউ বলছেন কোয়েল বাংলাদেশি নায়কের বিপরীতে অভিনয় করবেন না, এমনই কিছু। তবে জাগো নিউজ থেকে মুঠোফোনে যোগাযোগ করা হলে সাকিবের নায়িকা হতে বেশ আগ্রহ দেখালেন কোয়েল। দার্জিলিংয়ের একটি শুটিং স্পটে থেকে কথা বলেন তিনি। জাগো নিউজকে বলেন, এই ছবিটির ব্যাপারে আমাকে বলা হয়েছে, কিন্তু এখন ওই বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। এই মুহূর্তে কিছু কাজের শুটিং নিয়ে খুব ব্যস্ত আছি। ভ্যালেন্টাইনেরও কিছু ফটোশ্যুট আছে। ফ্রি হয়ে ভেঙ্কটেশের সঙ্গে ছবিটি নিয়ে কথা বলবো। ঢাকার সুপারস্টার সাকিব কলকাতার দুই শীর্ষ নায়িকা শ্রাবন্তীর সঙ্গে অভিনয় করে সফল হয়েছেন। সম্প্রতি তিনি শুভশ্রীর সঙ্গে একটি বিগ বাজেটের ছবির কাজ শেষ করেছেন। আপনার ব্যক্তিগত কোনো আপত্তি কিংবা অনাগ্রহ নেই তো সাকিবের সঙ্গে কাজ করা নিয়ে? এমন প্রশ্নের জবাবে কোয়েল বলেন, না না, একদমই না। শাকিব খানকে আমি চিনি। গেল বছর উনি কলকাতায় অনেকটাই আলোচিত ছিলেন। শুনেছি বাংলাদেশের চলচ্চিত্রে তার অবস্থান শীর্ষে। তার সঙ্গে কাজ করতে কোনো আপত্তি নেই আমার, বরং ওনার নায়িকা হতে খুব আগ্রহী আমি। গল্প ও চরিত্র পছন্দ হলে অবশ্যই কাজ করা হবে। এটি তো যৌথ প্রযোজনার ছবি, এককভাবে বাংলাদেশ থেকে প্রযোজনা করা হলে ছবিতে অভিনয় করবেন কিনা জানতে চাইলে কোয়েল মল্লিক বলেন, অবশ্যই করব। কলকাতা এবং বাংলাদেশের চলচ্চিত্রের সম্পর্কটা অনেক পুরনো। আমার বাবার খুব ভালো বন্ধু ঢাকার চলচ্চিত্র অভিনেতা রাজ্জাক সাহেব, উনি এখানে কাজ করেছেন। তার অভিনয় আমার খুবই ভালো লাগে। ফেরদৌস ভাইও আমাদের ইন্ডাস্ট্রির গুরুত্বপূর্ণ একজন মানুষ। আরও অনেকেই আছেন। আবার কলকাতার শিল্পীরাও অনেক আগে থেকেই ঢাকাই ছবিতে কাজ করছেন। এখন তো সেটা অনেক বেড়েছে। ছবির গল্প, চরিত্র নির্মাণ ও বাজেট মন মতো হলে আমারও আপত্তি থাকবে না। কথা শেষ করে মিষ্টি হেসে শুটিংয়ের ডাক পড়েছে জানিয়ে বিদায় নিলেন কোয়েল। তবে কোয়েলের কাজ করা নিশ্চিত না হওয়ায় বিদ্রোহী ছবিতে সাকিবের নায়িকা হিসেবে নুসরাত জাহান ও মিমি চক্রবর্তীর নামও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কোয়েলের পর সাকিবের নায়িকা হিসেবে ভেঙ্কটেশের পছন্দের তালিকায় আপাতত এই দুই নায়িকার নামই শোনা যাচ্ছে। পাশাপাশি অপেক্ষায় থাকতে হচ্ছে শাকিব খানের ছবিটির আনুষ্ঠানিকতা সেরে শিগগিরই ঢাকায় ফিরবেন তিনি, তখনই ঘোষণা দেবেন বিদ্রোহী ছবিতে তার নায়িকা ও বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠানের নাম। তবে এটি নিশ্চিত প্রথমবারের মতো কলকাতার চলচ্চিত্রের সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে ছবি করতে যাচ্ছেন শাকিব খান। ছবিটিতে থাকতে থাকবে অনেক চমক। শাকিব খানের আরেক নায়িকা কি কোয়েল? নাম ঠিক না হওয়া একটা সিনেমার জন্য সম্প্রতি বাংলাদেশে এসেছিলেন কলকাতার পরিচালক রাজীব বিশ্বাস। সিনেমার গল্প নিয়ে শাকিব খানের সঙ্গে আলোচনাই ছিল তার উদ্দেশ্য। শাকিব খান বলেন, পরিচালক রাজীব বিশ্বাস এসেছিলেন, তার সঙ্গে সিনেমার গল্প নিয়ে বিস্তারিত কথা বলেছি। এই সিনেমায় আমার নায়িকা দুজন, একজন হলেন সায়ন্তিকা, অন্য নায়িকা হিসেবে কোয়েল মল্লিকের থাকার সম্ভাবনা রয়েছে। কোয়েল মল্লিক বর্তমানে দার্জিলিংয়ে অন্য একটি সিনেমা শুটিং করছেন, ফিরে আসলে হয়তো চুক্তি হবে, এর পরিবর্তনও হতে পারে। ষোলোই মার্চ থেকে শুটিং শুরু হতে যাওয়া নতুন এই সিনেমাটি প্রযোজনা করবে কলকাতার শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। গত বছর যৌথ প্রযোজিত ছবি শিকারি নিয়ে আলোচনায় ছিলেন শাকিব খান। মুক্তির অপেক্ষায় রয়েছে তার নতুন যৌথ প্রযোজিত সিনেমা নবাব। ছবিটিতে শাকিবের বিপরীতে রয়েছেন কলকাতার শুভশ্রী। শাকিব খানের পরবর্তী সিনেমা taandob আসছে। তুফান ও বরবাদ থেকে বড় রিউমার ছড়াচ্ছে এই সিনেমা নিয়ে। কোয়েল মল্লিকের রিউমারের পর শোনা যাচ্ছে এই সিনেমায় পুষ্পা কাঁপানো দক্ষিণী উদীয়মান তারকা শ্রীলীলার থাকার কথা। শাকিব খান রেফার করেছে শ্রীলীলাকে অন্তর্ভুক্ত করার জন্য। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সাড়া পেলে এই সিনেমা হতে যাচ্ছে সবচেয়ে ব্যয়বহুল। দক্ষিণী তারকার প্রতি সিনেমা প্রেমীর বড় একটা অংশের আকর্ষণ আছে। বাংলাদেশি বাজার অনুযায়ী যদি সত্যি হয় তাহলে বেশ বড় একটা ঝড় তুলবে taandob. বন্ধুরা, এই ছিল শাকিব খানের বিগত কয়েক বছরের চলচ্চিত্র জগতের রিউমার এবং চলচ্চিত্র জগতের সফলতা, অবদান, কিছু ভালো, কিছু মন্দ, কিছু মধ্যশ্রেণীর সিনেমা তৈরি গল্প এবং শাকিব খানের সাথে ভারতীয় নামি দামি জনপ্রিয় সুন্দরী রূপসী উর্বশী নায়িকাদের জড়িয়ে মিডিয়ার কিছু বাড়াবাড়ি নিয়ে একটি প্রতিবেদনই বলা যায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।